উগ্রবাদের ফাঁদে দিশেহারা সরকার। দেশের বিভিন্ন জায়গায় মাথাচাড়া দিয়ে ওঠা ধর্মীয় উগ্রবাদীদের তৎপরতায় চরম বিপাকে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। একের পর এক হামলা হচ্ছে মাজার ও ওরসে, আক্রান্ত হচ্ছেন বাউল শিল্পীরা। এমনকি মূলধারার সঙ্গীত শিল্পী অভিনেতাদের কর্মসূচিও পণ্ড হচ্ছে উগ্রবাদীদের বাধায়। হামলা হয়েছে নারী ফুটবল আয়োজনে। এসব ঘটনায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক পর্যায়ে। ভাবমূর্তির সংকটে নাকাল ডক্টর ইউনূস খুঁজছেন পরিত্রাণের উপায়। ধর্মভিত্তিক দলের উপর নির্ভরশীলতা কাটানোর চেষ্টা চলছে সরকারের মধ্যে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শেখ হাসিনা সরকারের পতনের পরপরই দেশের বিভিন্ন জায়গায় ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার ঘটনা শুরু হয়। পাশাপাশি আক্রান্ত হতে থাকে মাজারের মতো সুফি সাধকদের বিভিন্ন স্থাপনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পরেও ধর্মীয় উগ্রপন্থীদের নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। সরকারের পক্ষ থেকে কয়েকবার হুঁশিয়ারি দেওয়া হলেও মাঠ পর্যায়ে পড়েনি প্রভাব। সরকার পরিবর্তনের এক মাসের মধ্যে আক্রান্ত হয় সুপরিচিত অনেকগুলো মাজার। এমনকি ফেসবুক ইভেন্ট খুলে মাজার ভাঙার আহ্বান জানানোর ঘটনাও দেখা গেছে। নারায়ণগঞ্জের দেওয়ানবাগ মাজারে হামলা ও আগুন দেওয়া হয় 6 সেপ্টেম্বর। এর আগে 25শে আগস্ট নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার প্রাচীন এক মাজার গুঁড়িয়ে দেয় তৌহিদী জনতা। হামলা হয়েছে সিলেটের ঐতিহাসিক শাহপরান মাজারেও। সেখানে নিষিদ্ধ হয়েছে সুফিদের সাধন সঙ্গীত। ক্ষমতায় আসার প্রায় 6 মাস পর গত 18ই জানুয়ারি মাজারে হামলার বিষয়ে আনুষ্ঠানিক তথ্য দিয়েছে সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, 5.5 মাসে 40টি মাজারে হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় গ্রেপ্তার হয়েছেন 23 জন। দর্শক, একটু খেয়াল করে দেখুন, মাজারে হামলা হয়েছে প্রকাশ্যে, যার প্রতিটিতে অংশ নিয়েছেন শ শ মানুষ, অথচ সরকারের ভাষ্য থেকে দেখা যাচ্ছে তাদের স্বীকার করা 40টি ঘটনাতে গড়ে একজন করেও গ্রেপ্তার হননি। এমনকি সবগুলো ঘটনায় মামলাও হয়নি। প্রেস উইং এর তথ্য অনুযায়ী মাজারে হামলার ঘটনায় ভুক্তভোগী ও পুলিশের পক্ষ থেকে 15টি মামলা এবং 29টি সাধারণ ডায়েরি করা হয়েছে। এর মধ্যে মাত্র 2টি মামলায় অভিযোগপত্র দেয়া হয়েছে আদালতে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এর বিজ্ঞপ্তিতে দাবি করা হয়, সারা দেশে মাজার, সুফি সমাধিস্থল ও দরগার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিতে পুলিশ সব ধরনের ব্যবস্থা নিয়েছে। যে কোনো হামলার বিরুদ্ধে সরকারের জিরো টলারেন্স নীতি গ্রহণের দাবিও করা হয় বিজ্ঞপ্তিতে। এর আগে উপদেষ্টা মাহফুজ আলম 9 জানুয়ারি সংবাদ সম্মেলনে বলেন, 5 আগস্টের পর থেকে নানা সময়ে মাজারের পাশাপাশি কাওয়ালি গান এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে হামলা হয়েছে।
এখন থেকে কোনো গানের আসর অথবা মাজারে হামলা হলে ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা দেখেছি সরকারের কথিত জিরো টলারেন্স নীতি বা হামলাকারীদের ছাড় না দেওয়ার হুঁশিয়ারির পরেও চলছে হামলা। গত সপ্তাহে ধামরাইয়ে শুকুর আলী শাহ ফকিরের মাজারে হামলা ভাঙচুর হয়েছে। নরসিংদী সদর থানায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে আক্রমণ হয়েছে 3টি মাজারে। এ ঘটনায় অবশ্য 3 জনকে গ্রেপ্তারের কথা জানায় সরকার। খোদ রাজধানীর ফার্মগেটে 27শে জানুয়ারি কুতুববাগ দরবার শরীফের ওরসে প্রস্তুতির সময় হামলা হয়েছে। আয়োজকদের অভিযোগ, জোহরের নামাজের পর তেজগাঁও কলেজ মসজিদ থেকে ব্যানার হাতে 50 থেকে 60 জনের দল হামলা চালান ওরস প্যান্ডেলে। তারা হ্যান্ড মাইকে ঘোষণা দিয়ে লুটপাটেরও চেষ্টা করেন। অন্যদিকে ময়মনসিংহে একটি মাজারের বার্ষিক ওরস বন্ধ করে দিয়েছে প্রশাসন। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির আশঙ্কায় 12ই জানুয়ারি এই নির্দেশ দেওয়া হয়। দর্শক, দেখা যাচ্ছে মুখে কঠোর হওয়ার ঘোষণা দিলেও মাঠে উগ্র গোষ্ঠীর সঙ্গে আপোষ করিয়ে চলছে সরকার। ফলে লাগামহীনভাবে আক্রান্ত হয়েছে মাজার, দরগা এবং ওরস। বিশ্ব সুফি সংস্থা নামের একটি সংগঠনের হিসেবে দেশে গত 6 মাসে 80টি মাজার ও দরবারে হামলা, ভাঙচুর, লুটপাট ও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। উগ্র ধর্মান্ধ গোষ্ঠী এসব হামলায় জড়িত বলে দাবি সংগঠনটি। বিভিন্ন সংবাদ মাধ্যম ঘেঁটে আমরা দেখেছি অনেক জায়গাতেই হামলা হচ্ছে তৌহিদি জনতার ব্যানারে। প্রায় প্রতিটি ক্ষেত্রেই নীরব ভূমিকা ছিল স্থানীয় প্রশাসনের। শুধু মাজার বা দরগা নয়, গত কয়েক মাসে তৌহিদি জনতার বাধা অথবা হামলায় বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনও পণ্ড হয়েছে। আক্রান্ত হয়েছেন বাউল শিল্পীরাও। যশোরের মনিরামপুরে পণ্ড হয়েছে ফকির মন্টু শাহের লালন স্মরণোৎসব। ময়মনসিংহে হযরত শাহ সুফি সৈয়দ কালু শাহ রাদিয়াল্লাহুর মাজারে মিলাদ মাহফিল, দোয়া ও কাওয়ালি অনুষ্ঠান হামলা করে বন্ধ করে দেওয়া হয়। নারায়ণগঞ্জে লালন মেলার আসর বন্ধ করা হয় হেফাজতের আপত্তিতে। ফরিদপুরে আক্রান্ত হয়েছে লালন আনন্দধাম। কুষ্টিয়ায় হয়নি সাধু সঙ্গ উৎসব। দেশের আরো বেশ কিছু জায়গায় বাউল শিল্পীদের আক্রান্ত হওয়ার ঘটনা ঘটেছে গত কয়েক মাসে। নির্বিঘ্নে গান করার সুষ্ঠু পরিবেশ চেয়ে 22 ডিসেম্বর রাজধানীতে মিছিল ও মানববন্ধন করে লালন শিল্পীরা। তারা অভিযোগ করেন, আগের 2 মাসে দেশের বিভিন্ন জায়গায় লালন সঙ্গীতের অন্তত 20টি অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। হামলার ঘটনা স্বীকার করে 10 জানুয়ারি কথা বলেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। তার মুখেও যথারীতি শোনা গেছে জিরো টলারেন্সের হুঁশিয়ারির কথা। বলেছিলেন, মাজার, বাউল সঙ্গীত, কাওয়ালি গানের উপর হামলা সহ্য করা হবে না। তবে সেটিও কথার কথা হিসেবেই থেকে গেছে। উগ্রবাদীদের তোপ থেকে মূলধারার সাংস্কৃতিক আয়োজন এবং শিল্পীরাও রক্ষা পাচ্ছেন না। চট্টগ্রামে গত 3 নভেম্বর শোরুম উদ্বোধন করতে গিয়ে তৌহিদী জনতার বাধার মুখে পড়েন অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। শেষ পর্যন্ত অনুষ্ঠান স্থলে না গিয়ে ঢাকায় ফিরতে বাধ্য হন তিনি। এ ঘটনায় তৈরি হয় ব্যাপক আলোচনা। ঢাকার মধ্যে বাতিল হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের একটি অনুষ্ঠান। 28শে জানুয়ারি কামরাঙ্গীরচরে একটি রেস্তোরাঁর উদ্বোধনে প্রধান অতিথি থাকার কথা ছিল এই অভিনেত্রীর। স্থানীয় মুসল্লিরা সংগঠিত হয়ে কামরাঙ্গীরচর থানায় অভিযোগ জানায়। এরপর পুলিশের হস্তক্ষেপে অপুকে ছাড়াই উদ্বোধন হয় রেস্তোরাঁটির। চিত্রনায়িকা পরীমনির ক্ষেত্রেও ঘটেছে একই ধরনের ঘটনা। টাঙ্গাইলের কালিহাতীতে একটি শোরুম উদ্বোধন করতে পারেননি তৌহিদী জনতার বাধায়। তাদের কর্মসূচির মুখে অনুষ্ঠানটি স্থগিত করে শোরুম কর্তৃপক্ষ। এই ঘটনায় ক্ষোভ জানিয়ে ফেসবুকে পোস্ট দেন জুলাই আন্দোলনের সমর্থক পরীমনি। তিনি লেখেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? তিনি আরো লেখেন, মেহজাবিন পড়শি এর আগে এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে কি প্রমাণ করতে চলেছেন তারা? কি বলার আছে আর? এদেশে সিনেমা, বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক তাহলে? তাহলে কি আমরা ধরে নিব আমরা ইমোশনালি ব্যবহার হয়েছিলাম তখন, নাকি এখন হচ্ছি? কোনটা? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। পরীমনির এমন স্ট্যাটাসে স্পষ্ট অভ্যুত্থানের সমর্থন জানানো শিল্পীরাও আক্রান্ত হচ্ছেন। আগস্টের পর থেকে বিভিন্ন জায়গায় হামলা ও বিশৃঙ্খলার কারণে পণ্ড হয়েছে কনসার্ট। এ নিয়ে প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন ব্যান্ড সঙ্গীত শিল্পীরা। সেপ্টেম্বরে মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তনে আয়োজিত কনসার্ট পণ্ড হয়। নীলফামারীতে 5 জানুয়ারি নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে কনসার্টের মঞ্চ ভাঙচুর করেন কিছু যুবক। তৌহিদী জনতার ব্যানারে হামলা চালিয়ে পণ্ড করা হয় আয়োজন। অনেকটা নিয়মিত বিরতিতে এ ধরনের ঘটনার সাক্ষী হচ্ছে দেশ। এমনকি নারী ফুটবলের আয়োজনও ভেস্তে যাচ্ছে বাধার মুখে। জয়পুরহাটের আক্কেলপুর উপজেলায় 28শে জানুয়ারি একদল মুসল্লির হামলার পর বাতিল করা হয় নারীদের প্রীতি ফুটবল ম্যাচ। জয়পুরহাট ও রংপুর নারী ফুটবল দলের মধ্যে ম্যাচটি হওয়ার কথা ছিল। প্রথম আলোর প্রতিবেদনে বলা হয়, হামলার ঘটনা সরাসরি সম্প্রচার করা হয় ফেসবুকে। প্রথম দিকে এ ধরনের ঘটনাগুলো অস্বীকারের প্রবণতা দেখা গেছে সরকারের মধ্যে। পরের দিকে দাবি করা হয় বিচ্ছিন্ন ঘটনা হিসেবে। এদিকে ধর্ম উপদেষ্টার এক অনুষ্ঠান থেকে নারী সাংবাদিকদের বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। 29শে জানুয়ারি রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে কওমি উদ্যোক্তাদের সম্মেলনে এ ঘটনা ঘটেছে। এর সুযোগ নিয়ে লাগামহীন হয়ে পড়েছে উগ্রগোষ্ঠী, যা সরকারকেও বিপাকে ফেলেছে। আন্তর্জাতিক মহলে ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে উঠেছে নানা প্রশ্ন। ডিসেম্বর থেকে সরকার কিছু ব্যবস্থা নেওয়ার চেষ্টা করলেও পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। এমন অবস্থায় ধর্মভিত্তিক দলের উপর থেকে নির্ভরশীলতা কমানোর চাপ বাড়ছে সরকারের উপর। সরকারের সিনিয়র অনেক উপদেষ্টাও খুঁজছেন পরিত্রাণের উপায়। তবে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যা থেকে বের হওয়ার পথ দেখছেন না সংশ্লিষ্টরা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।